আমার ইউটিউব চ্যানেল Sarnolata Top টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রস্ফুটিত লাল গোলাপের শুভেচ্ছা। বেশি বড় হইও না, ঝড়ে ভাঙবে মাথা। বেশি ছোট হইও না, ছাগলে খাবে পাতা। আমি মাঝামাঝি আছি, আপনারাও মাঝামাঝি থাকবেন, কোনো সমস্যা হবে না। বর্তমান সরকারের আমলে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে কুয়াশার চাদরে ঢাকা, মাঝখানে আছে ফাঁকা। এই সুযোগে কিছু লোক নিজের ভাগ্য ঘুরাইয়াছে অর্থনীতির চাকা। এরা ঝোপ বুঝে কোপ মেরেছে, এরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, আবার কলা খাচ্ছে। সুতরাং এরা আবার ভোটের মাঠে জনগণকে ধোকা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সুতরাং আপনারা সজাগ থাকবেন। ধন্যবাদ।